এটা ছিল সেই হাজার বছর প্রস্তুতির পর মাবুদ আল্লাহ প্রতিজ্ঞা করেছিলেন নাজাতদাতা মসীহ রাজাকে এই পৃথিবীতে পাঠাবেন। কিন্তু কে হবে সেই জন, আর কিভাবেই বা তিনি আসবেন? এহুদিয়ার রাজা হেরোদের সময় মাবুদ আল্লাহ জিব্রাইলকে খবর দিয়েছিলেন যেন তিনি রাজা দাউদের বংশধর ইউসুফকে বলেন সে যেন তার বাগদত্তাকে বিয়ে করে। এই কুমারীর নাম ছিল মরিয়ম। ফেরেশতা মরিয়মকে বলেছিলেন, ভয় করো না, কারণ আল্লাহ তোমাকে খুব রহমত করেছেন। তুমি গর্ভবতী হবে আর তোমার একটি ছেলে হবে। তুমি তার নাম ঈসা রাখবে। তিনি মহান হবেন, তাকে আল্লাহ তাআলার পুত্র বলা হবে। মাবুদ আল্লাহ তাকে তার পূর্বপুরুষ দাউদের সিংহাসন তাকে দেবেন। তার রাজত্ব কখনো শেষ হবে না। তখন মরিয়ম ফেরেশতাকে বললেন, এ কেমন করে হবে? আমার তো বিয়েই হয়নি। তখন ফেরেশতা বললেন, পাক রূহ তোমার উপরে আসবেন এবং আল্লাহর শক্তির ছায়া তোমার উপর পড়বে। এজন্য যে পবিত্র সন্তান জন্মগ্রহণ করবেন তাকে ইবনুল্লাহ বলা হবে। কেন জিব্রাইল ঈসাকে ইবনুল্লাহ বলেছিলেন? কিছু লোক এই শব্দটি দ্বারা বোঝায় যে মাবুদ একজন স্ত্রী নিলেন এবং একজন পুত্রের পিতা হয়েছিলেন, কিন্তু এই শব্দের দ্বারা এটা বোঝায় না। আপনি যদি আফ্রিকা মহাদেশ থেকে আসেন তবে লোকে হয়তো আপনাকে আফ্রিকার পুত্র বলবেন। এর অর্থ কি আপনি আফ্রিকায় বিয়ে করেছেন এবং সন্তান হয়েছে? না, এর মানে আপনি আফ্রিকা থেকে এসেছেন। মসীহকে আল্লাহর পুত্র বলা হয় কারণ তিনি আল্লাহর কাছ থেকে এসেছেন। তিনি আদমের পাপপূর্ণ পরিবারে এসেছিলেন, কিন্তু তিনি সেই বংশের লোক ছিলেন না। তিনি সত্য কালাম, আত্মা এবং আল্লাহর পুত্র।
সৃষ্টির শুরুতে কালাম ছিলেন, কালাম আল্লাহর সাথে ছিলেন এবং কালাম নিজেই আল্লাহ ছিলেন। আর প্রথমেই তিনি আল্লাহর সাথে ছিলেন, তাকে ছাড়া কোনো কিছুই সৃষ্টি হয়নি। সেই কালামই মানুষ হয়ে জন্মগ্রহণ করলেন এবং আমাদের মধ্যে বাস করলেন। পিতার একমাত্র পুত্র হিসেবে তার মহিমা আমরা দেখেছি। তিনি রহমত ও সত্যে পূর্ণ। তোমাদের কি মনে আছে মাবুদ আল্লাহর সেই ওয়াদার কথা যা তিনি আদমকে নেকিবদি জ্ঞানের ফল খাবার পর বলেছিলেন? তিনি ঘোষণা করেছিলেন যে স্ত্রীলোকের মধ্যে দিয়ে আসা বংশের একজন সাপের মাথা পিষে দেবে। সেই প্রতিজ্ঞাত বংশধর এখন কুমারীর গর্ভে। তিনি কিভাবে এই সর্পের মাথা পিষে দেবেন, এখন আমরা তা জানব।